আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, প্রবাসের জীবন হইছে শুকনো যে পাতা আছে পাতার মতো। বর্তমানে আপনারা দেখবেন যে অনেক মানুষ তারা নিজের জীবন চলে যাবে তার দিকে তারা কোনো পরোয়া করে না, নিজের জীবনের প্রতি কোনো মায়া নাই যে আমার জীবন যাক কিন্তু আমাকে ভালো একটা দেশে যেতে হবে, ইউরোপে যেতে হবে, ইউরোপে গিয়ে সেখানে আমাকে এমনভাবে প্রতিষ্ঠিত হতে হবে দেশে যেন আমি একটা ভালো কিছু করতে পারি, দেশে ভালো একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারি, বড় একটা বাড়ি করতে পারি, গাড়ি করতে পারি। এরকমের স্বপ্ন মানুষের মানে বুক ভরা, মানে একদম সবার মনের মধ্যে গাথা আছে। কিন্তু তারপরও আমরা আমাদের কিছু ভুল ধারণা থাকে, যে ভুলগুলির কারণে আমরা বিপদগ্রস্ত হই। আমরা জেনেও কিন্তু মৃত্যুর মুখে নিজেদেরকে ঠেলে দিচ্ছি। আপনারা জানেন যে ইউরোপে আসার জন্য প্রচুর পরিমাণ মানুষ কিন্তু মারা গেছে, অনেকে ধরা গেছে, অনেকে কিন্তু জেলের মধ্যে ঢোকা আছে। এখন এরপরও কিন্তু আমাদের মন চায় ইউরোপে আমাদের যেতেই হবে। আজকে এই টাইটেল যে দিছি আপনারা দেখছেন যে নিজের জীবন, নিজের জীবনের উপর আর মায়া নেই, নিজের জীবন চলে যাক কিন্তু ইউরোপ দেশে যেতে হবে, ইউরোপে গিয়ে গিয়ে প্রতিষ্ঠিত হতেই হবে। অনেকে আবার এরকম ভাবে যে আমি ইউরোপে আছি বা আমরা ইউরোপে যাব বা অমুক ইউরোপে আসবে, তাহলে তার সম্মান অনেক বেড়ে যাবে। আবার অনেকে এরকম করে ভাবে যে বিদেশ ছাড়া মনে হয় কোনো রাস্তাই নাই, বাংলাদেশে কিছুই নাই, বিদেশি গেলে মনে হয় যে রাস্তা খুলে যাবে। আসলে এটা হচ্ছে যে আপনার যে চিন্তা, সেই চিন্তার উপরে এটা নির্ভর করে। আপনি যদি ওইরকমভাবে চিন্তা করেন তাহলে ওইরকমভাবেই হবে। হ্যাঁ, তবে যদি আপনি মন থেকে চান যে আপনাকে বিদেশ আসতেই হবে, ওরকমভাবে আপনার টার্গেট থাকে, তাহলে কিন্তু আপনি বিদেশ আসতে পারবেন। এটা কিন্তু অনেক বড় কঠিন কোনো কাজ না, শুধু আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে চেষ্টা করে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনারা দেখছেন না প্রতিনিয়ত মানুষ কিন্তু আসতেছে, এক একজন মানুষ এক এক রকমের ভিসা নিয়ে কিন্তু এ বিদেশে কিন্তু পাড়ি জমাচ্ছে। তবে আর একটা কথা মনে রাখবেন, বিদেশ যারা একবার আসে তারা কিন্তু বোঝে বিদেশের ফর্মুলাটা। আপনি বিদেশ একবার আসার পরে এখান থেকে আপনি সরেও যেতে পারবেন না, কারণ আপনি একটা সময় দেখবেন যে আপনি এখানের যে একটা বাহ্যিক, এখানের যে একটা প্র্যাকটিক্যালি যে বিষয়গুলি জানা, যে কাজগুলি করা, এর সাথে আপনি এমনভাবে ডুবে গেছেন, এমনভাবে লেগে গেছেন, পরবর্তীতে কিন্তু আপনি কিন্তু এই খাপটা কিন্তু বাংলাদেশে গিয়ে কি করতে পারেন না, জোড়া লাগাতে পারেন না। যে কারণে কিন্তু বিদেশে যারা একবার আসে তারা কিন্তু আর যেতে পারে না। কিন্তু অনেকেরই আবার প্রশ্ন থাকে যে আপনি তো বিদেশে আছেন, আরেকজনকে নিচ্ছেন না বা আরেকজন যাবে তাকে মানা করতেছেন। আসলে এই বিষয়টা যখন যে বিদেশে আসবে সে বুঝবে, এর আগে কিন্তু কেউ বুঝতো না। যেমন মানুষ যখন গর্তে পড়ে না, তখন কিন্তু মানুষ বোঝে যে আমি তো গর্তের মধ্যে পড়ে গেছি, এখন উঠতাম কিভাবে, ওটার কোনো রাস্তা আছে? ঠিক বিদেশে আসার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে বিদেশের মর্মটা কি। এখান থেকে না পারবেন যেতে, আবার দেখবেন যে আপনি বিদেশে আছেন, সবাই তো মনে করবে আপনি অনেক ভালো আছেন, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন, আপনার কাছে টাকা আর টাকা, আপনার কাছে অনেক সুযোগ সুবিধা, আপনি অনেক ক্ষমতার মালিক, আপনি যা ইচ্ছা তা করতে পারেন, আপনি অনেক আরাম আয়াসে আছেন, আপনি আপনার কাছে সবার চাহিদা। দেখবেন যে আপনি ভালো একটা দেশে আছেন, হয় আপনি আমেরিকা থাকেন বা ইউরোপে থাকেন বা অস্ট্রেলিয়া থাকেন, দেখবেন যে আপনার আশেপাশে যারা রয়েছে, মানে আপনার গোষ্ঠীর মধ্যে দেখবেন যে কেউই বিদেশ নাই মনে করেন, তাহলে ওই সব লোক কিন্তু ওই আপনার দিকে তাকাই থাকবে। হয়তোবা অনেকে বলবে, অনেকে বলবে না, কিন্তু তাকিয়ে কিন্তু আপনার দিকেই আছে। তো এই জন্য আমরা যারা বিদেশ আসি, এই বিদেশ আসার পরে যে বিদেশের যে একটা মানে শারীরিক এবং মানসিক যে একটা টর্চার, বলতে গেলে টর্চারের মতো, কিন্তু যে একটা কষ্টের একটা মাধ্যম থাকে, এটা কিন্তু মানুষ খুব সহজে কিন্তু আন্দাজ করতে পারে না। এটা আসার পরে মানুষ বোঝে। আপনারা দেখবেন যে অনেক মানে হুজুরেরা যে ওয়াজ করে, তারা কিন্তু অনেক ওয়াজের ভিতরেই বলে এই প্রবাস জীবন নিয়ে। তারা কিন্তু প্রবাসে এসে কিন্তু ওয়াজ মাহফিল করে, তারা কিন্তু ওই মানুষের কাছ থেকে শোনে, ওইটা কিন্তু তারা বলে, কিন্তু প্রবাসীরা কিন্তু কখনোই বলে না, ঠিক কিনা? কয়জন প্রবাসী ভালো আছে বলেন? এখন আপনি প্রতিষ্ঠিত হয়েছেন, আর আপনি যদি আপনার ভাইকে বা আপনজনকে নিয়ে আসেন এদিক ওদিক করে বা টাকা পয়সা খরচ করে, তাহলে হয়তো বা সে একটু শান্তিতে থাকবে। বা আপনি আপনি কষ্ট করে একটা পর্যায়ে গিয়ে আপনার ফ্যামিলিকে যখন নিয়ে আসবেন, হয়তো বা তারা একটু ভালো থাকবে। এর মানে এটা না কিন্তু সবাই ভালো থাকবে। তবে হ্যাঁ, বিদেশে আপনি পরিশ্রম করতে পারলে, মানে টেকনিক মতো আপনি আগাতে পারলে আপনি জীবনে আবার শান্তিও করতে পারবেন। তবে বিদেশ কিন্তু আমাদের জন্য সারা জীবন না, এখানে একটা নির্দিষ্ট সময় নিয়ে আসতে হবে।
এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এখান থেকে আবার চলে যেতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমি এখন বিদেশ আসছি, আমাকে ভাবতে হবে যে আমি কত বছর বয়সে আসছি। অবশ্যই আপনারা যারা বিদেশ আসবেন অল্প বয়সে আসবেন। যদি আপনার বয়স বেশি হয়ে যায় তখন আসলে আপনার আরও কষ্ট বেশি হবে। মানে এমন এমন সময়কালে মানে এমন এমন সময় আপনার ভিতরে এমন এমন কিছু চাপ পড়বে, ওই চাপগুলি অনেক সময় আপনি সহ্য করতে পারবেন না। এই জন্য অল্প বয়সে আসলে হয় কি, এই চাপটা আপনি সহ্য করতে পারবেন। যেমন আপনার বয়স বাইশ বছর বা পঁচিশ বছর, এই সময়টাই বিদেশ আসা সব থেকে ভালো। যখন আপনার বয়স পঁয়তাল্লিশ হয়ে যাবে তখন আবার আপনাকে বিদেশ থেকে চলে গেলে সব থেকে আপনার জন্য ভালো। আপনারা দেখবেন যে এই দুবাই, কাতার, সৌদি, মালয়েশিয়া এই সমস্ত যে দেশগুলো আছে, ছোট ছোট দেশ, এখানে যারা আছে এরাও কিন্তু অনেক কষ্ট করে। এদের মধ্যে দেখবেন এরা এরা এমন কষ্ট করে, এরা যারা কনস্ট্রাকশনের যারা কাজ করে, রাস্তার এই ইট বালি সিমেন্টের যারা কাজ করে, এরা কিন্তু অনেক পরিশ্রম করে। এটা কিন্তু আমরা বুঝি না, আমরা কিন্তু মানে ভাবতে পারি না। ফ্যামিলির মানুষকে তারা বলে না, তারা না খাইলেও বলে খাইছে। বেতন যদি পায় তিরিশ হাজার টাকা, বলে পঞ্চাশ হাজার টাকা, মানে সবার কাছে ভালো থাকে, কেউ যেন টেনশন না করে। কথা বুঝছেন? আসলে ভিতরের খবর কিন্তু ওই নিজের মানুষরাও কিন্তু জানে না। এই জন্য দেখবেন যে তারা এই সমস্ত দেশে থাকার পরে মানে দেখা যায় যে কাজ করতে করতে একটা সময় আর শরীরে কুলায় না, তখন কিন্তু বাধ্যতামূলক তাদেরকে বাংলাদেশে ফিরে যেতে হয়। হয়তো আমেরিকা, ইউএসএ এবং আপনারা এই দেখুন যে মানে ইউরোপ আরও যে ভালো ভালো দেশগুলো আছে, এই সমস্ত দেশে আবার অন্য ধরনের সুযোগ সুবিধা থাকে, অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে যে আপনি একটা কাজ মানে এখানে যখন আপনার সব কিছু হয়ে যাবে তখন আপনি কিছু সুযোগ সুবিধা পাবেন। কিন্তু ওই হয়ে যাওয়াটা, এই হয়ে যাওয়াটার জন্য যে পরিমাণ পরিশ্রম করতে হবে সে পরিমাণ পরিশ্রম যদি আপনি না করতে পারেন তাহলে তো হবে না। আর এই পরিমাণ পরিশ্রম যদি আপনি বাংলাদেশে করতে পারেন তাহলে বাংলাদেশেও আপনি অনেক কিছু করতে পারবেন। আমরা অনেকে বলি বাংলাদেশে কিছু নাই, কে বলছে বাংলাদেশে কিছু নাই? আমাদের বাংলাদেশের এক একজন মানুষের কাছে যে পরিমাণ টাকা আছে, বিদেশে কোনো মানুষের কাছে এত টাকা নেই। এই শুধু বিদেশে আমাদের এশিয়ার যারা আছে তারা বলতে না, এছাড়া আরও অন্যান্য যারা ব্যক্তিরা রয়েছে এই দেশের লোক বলুন এবং অন্য অন্য দেশ থেকেও যারা এখানে এসে কাজ করতেছে, চাকরি করতেছে, তারাও এত ভালো নাই। এখানের মানে হচ্ছে কি, এখানে আপনি জীবন যাপন করে শান্তিতে আছেন। এখানে তারা যারা রয়েছে তারা কিন্তু ভবিষ্যৎ নিয়ে কখনোই ভাবে না। আমরা যখন ভবিষ্যৎ ভাবি ব্যাংক ব্যালেন্স করতে হবে, এই বড় বাড়ি করতে হবে, ছেলে মেয়েদের সাথে এটা রাইখে যেতে হবে, কিন্তু আমরা কখনো এটা ভাবি না যে ছেলে মেয়ে যারা আছে তাদেরকে এমনভাবে মানে গড়ে তুলতে হবে যেন বাড়ি গাড়ি কোনো কিছু না করলেও তারা একটা কিছু করে খেতে পারে। কিন্তু আমরা এটা ভাবি না, ছেলে মেয়ে চোর হোক বাটপার হোক, ওদিকে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, ব্যাংকে লাখ লাখ টাকা জমাতে হবে, আবার ব্যাংক থেকে আবার ইন্টারেস্ট খেতে হবে। অনেকে দেখবেন ব্যাংকে ত্রিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ রেখে মাসে মাসে ওখান থেকে আবার কি খায়, টাকাও খায়, ও কেন ওইটা দিয়ে আবার চলে এরকমভাবে। এটা কতদিন? আর এদেশিরা কি করে, এরা প্রতি মাসে কাজ করে, মাসে যা পায় ওই মাসেই খরচ করে, কাজ নাই সরকার চালায়। তাদের জীবন এরকমই, তারা ওইটা নিয়ে ভাবে না, তাদের মধ্যে কোনো টেনশন নেই। তারা কখনোই মানসিকভাবে শারীরিকভাবে কোনো ধরনের টেনশনে তারা ভোগে না, এজন্য তাদের শরীরে রোগবালাইও কম হয়। আর আমরা কি করি, আমরা চিন্তা করি যে ছেলের জন্য এইটা করতে পারলাম কিনা, মেয়ের জন্য এটা করতে পারলাম কিনা, এই জন্য আমাদের এত বিপদ। তো বন্ধুরা, যারা আসবেন তারা বুঝে শুনে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।